রাতের অন্ধকারে একটি পুরনো গ্রামের ঝুপসি বাড়িতে একটা যুবতীর চিৎকার, এটা মানুষ নয়, এর চোখ লাল, সাহায্য করো। ডাক্তারের হাত কাঁপছে, কারণ শিশুটার ত্বক সবুজাভ আর তার নখ জানোয়ারের মতো ধারালো। মায়ের চোখে আতঙ্ক, এটা তার সন্তান নয়, এটা একটা জিনের অভিশাপ। কিন্তু সত্যি কী ঘটেছিল? এই গল্পটা শুরু হয় একটা সাধারণ মেয়ের জীবন থেকে, যে জানতো না যে তার ভালোবাসা একটা ছায়ার খেলা। বাংলাদেশের সিলেট জেলার ছোট্ট গ্রাম, নাম জয়পুর। এখানে চা বাগানে সবুজ পাহাড়ের নিচে লুকিয়ে আছে কয়েকটা পুরনো বাড়ি। দুই হাজার আঠারো সালের এক গ্রীষ্মকালে এই গ্রামে থাকত রিয়া। রিয়া ছিল বাইশ বছরের একটা সুন্দরী মেয়ে, লম্বা চুল, ফর্সা ত্বক আর চোখে একটা মায়াবী ঔজ্জ্বল্য। একদিন বিকেলে রিয়া চা বাগানের ধার দিয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ তার পায়ের কাছে একটা ছায়া পড়ল। সে তাকিয়ে দেখল একটা লম্বা সুন্দর যুবক দাঁড়িয়ে আছে। তুমি কে? রিয়া ভয়ে জিজ্ঞাসা করল। যুবকটা বলল, আমি আরিফ, এই গ্রামেরই, কিন্তু তোমার মতো দেখিনি আগে। পরের দিনগুলোতে আরিফ যেন ছায়ার মতো রিয়ার সাথে ঘুরতে লাগলো, কখনো চা বাগানে, কখনো নদীর ধারে। সে বলতো গল্প, পুরনো জিনের কাহিনী, যারা মানুষের সাথে প্রেম করে, কিন্তু সেই প্রেমে বিষ। রিয়া হাসত, তুমি তো সত্যিই রহস্যময় জিনের মতো। গ্রামের লোকেরা আরিফরে দেখেনি আগে। রিয়ার মা বলতো, বাবা কার সাথে কথা বলিস এত? রিয়া বলতো, কলেজের বন্ধু। কিন্তু তার মনে একটা অদ্ভুত টান, যেন আরিফ তার আত্মার অংশ। কয়েক মাস কেটে গেল। রিয়া আরিফের সাথে দেখা করতে শুরু করলো। রাতে যখন বাড়িতে সবাই ঘুমিয়ে পড়ে, তারা নদীর ধারে বসে গল্প করত। আরিফ বলতো, আমি তোমাকে ভালোবাসি রিয়া। এক রাতে চাঁদের আলোয় আরিফ রিয়াকে জড়িয়ে ধরল। রিয়া প্রতিবাদ করল না, সে মুগ্ধ হয়ে গিয়েছিল। সেই রাত থেকে তাদের সম্পর্ক গভীর হলো। আরিফ রিয়ার ঘরে আসতো রাতের অন্ধকারে, যখন সবাই ঘুম। আরিফের স্পর্শ ছিল অদ্ভুত, কিন্তু ধীরে ধীরে তার শরীরে পরিবর্তন এলো। তার চোখের নিচে কালি পড়ল, স্বপ্নে অদ্ভুত ছায়া দেখতে লাগলো, লম্বা কালো ফিগার যারা হাসছে। গ্রামের মসজিদ ইমাম সাহেব বললেন, জিনের প্রভাব, সাবধান। কিন্তু রিয়া শুনত না, সে আরিফকে ছাড়তে চাচ্ছিল না। এক রাতে বর্ষার জলে ভিজে তারা চা বাগানের মাঝে মিলিত হলো। আরিফ বলল, রিয়া, আমি তোমাকে সত্যি বলছি, আমি একটা জিন। আমাদের জাতি মানুষের সাথে মিশে যায়, কিন্তু সেই মিলনে বিপদ। রিয়া হাসল, মিথ্যে বলো না, তুমি আমার আরিফ।
আমি তোমাকে চাই চিরকালের জন্য। সেই রাতে তারা শরীরের মিলন ঘটালো, যা ছিল একটা অতিপ্রাকৃত অভিজ্ঞতা। কয়েক মাসে রিয়ার জীবন বদলে গেল। সে অসুস্থ হয়ে পড়ল, ক্লান্তি, মাথা ঘোরা আর পেটে একটা অদ্ভুত নড়াচড়া। প্রথমে সে ভাবল গর্ভধারণ। ডাক্তার দেখালো, কিন্তু সনোগ্রাফিতে কিছু দেখা গেল না। স্বাভাবিক গর্ভ নয় বলল ডাক্তার। কিন্তু রিয়া আরিফকে বলল, এটা আমাদের সন্তান, জ্বীনের সন্তান মানুষের মতো হয় না। রিয়া ভয় পেয়ে গেল, কিন্তু তার ভালোবাসা তাকে আটকে রাখলো। গ্রামে গুজব ছড়ালো, লোকেরা বলতে লাগলো রিয়া ভূতের সাথে মিশেছে। তার মা বাবা রাগ করে তাকে বের করে দিল। রিয়া একা হয়ে গেল। রাতে আরিফ আসতো, কিন্তু এবার তার রূপ ভয়ঙ্কর। দুই হাজার উনিশ সালের রাতের শীতকাল, রিয়ার প্রসবের সময় এলো। গ্রামের হাসপাতালে নেওয়া হলো তাকে। ডাক্তাররা অবাক, গর্ভে কোনো হার্টবিট নেই, কিন্তু পেট ফুলে আছে। রাত দুইটায় বজ্রপাতের মাঝে রিয়ার প্রসব শুরু হলো। ডাক্তারের হাতে রক্ত, হঠাৎ একটা শব্দ, যেন নখের আঁচড়। শিশুটা বের হলো। ছোট্ট সবুজ ত্বক, চোখ লাল আর মুখে দাঁতের ঝলক। এটা কাঁদল না, শুধু একটা গর্জন করল। হাসপাতালের লোকেরা চিৎকার করে উঠল, এটা কি জ্বীন? রিয়া অজ্ঞান হয়ে গেল। পরে জেগে দেখে শিশুটা নেই। পুলিশ এলো, তদন্ত শুরু হলো। রিয়া বলল, আরিফ সে আমার স্বামী। কিন্তু আরিফ কোথাও নেই। গ্রামে গুজব, জ্বীনের সন্তান জন্মেছে, গ্রাম ধ্বংস হবে। রিয়ার পরিবার তাকে ফিরিয়ে নিল না, সে একা হয়ে গেল। কিন্তু সেই রাতে রিয়ার ঘরে এলো একটা ছায়া, আরিফের কণ্ঠস্বর, আমাদের ছেলে নিরাপদ, সে ফিরবে সময় যখন হবে। রিয়া কাঁদল, কেন এমন করলে? আরিফ বলল, প্রেমের জন্য। জ্বীনের প্রেম চিরকালীন, কিন্তু মানুষের জন্য বিষ। এটা সত্যি ঘটনা রিয়া, অনেকের সাথে এমন হয়। কোরআনে বলা আছে জিনেরা মানুষকে প্রলুব্ধ করে। তবে জিন কারো সাথে সম্পর্ক করে গর্ভধারণ করায়, এই ধরনের গল্প মূলত লোকবিশ্বাস ও কাহিনীর অংশ, নিশ্চিত প্রমাণিত ইসলামিক সত্য নয়।